হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের হাত পাও কেটে গেছে একদম খাতারনাকভাবে, তো একদম তুরান্ত আপনাদের ব্যথা কিন্তু ভালো হয়ে যাবে। জাস্ট এভাবে একটা মরিচ নেবেন, শুকনো মরিচের ভিতরে সরিষার তেল ঢুকাবেন। সরিষার তেল ঢুকিয়ে এভাবে একদম গ্যাস লাইট দিয়ে বা গ্যাসের চুলায় যেভাবে হোক গরম করে তেলটা জাস্ট এইভাবে ঢেলে দিবেন। ঢেলে দিলে কিন্তু আপনাদের ব্যথা একদম চলে যাবে, ব্যথা কিন্তু থাকবে না। এই যে দেখেন আমি দেখাইতেছি কিভাবে দিবেন। তো এই যে এভাবে তেলটা উতরালেই কিন্তু জাস্ট এই যে উতরাইতে আছে, ঠিক আছে, এইভাবে তেলটা এভাবে ঢেলে দিবেন। উফ। তো আপনাদের কিন্তু এভাবে আপনাদের গরম তেলটা এভাবে ঢাললে অনেক ব্যথা করবে। তো ব্যথা করলেও কিন্তু কোনো সমস্যা নেই, ব্যথা করলেও একটু সহ্য করে থাকবেন, ব্যথা কিন্তু একদম চলে যাবে, কাটা জায়গাটা সুন্দরভাবে ভালো হয়ে যাবে, ঠিক আছে। এভাবে করতে হবে।